তো শনিবার রাত্রিবেলা আমি সমস্ত কিছু পুজোর জিনিস কিনে চলে এসেছি ঘরে। আর তার আগেই দুপুরবেলা আমার ভালো দিদি সমস্ত ঠাকুরের বাসন রেডি করে দিয়েছিল। আর এইদিকে আমাদের যখন আমি আসছিলাম দেখছিলাম যে আমাদের রবীন্দ্রসঙ্গীতের প্রোগ্রাম সোসাইটিতে হচ্ছে। অ্যাকচুয়ালি ওয়েদার খারাপের জন্য অনেক দিন পর এটা আজকে হলো। আর এদিকে না কি সুন্দর জাম এনেছিলাম জানো তো। তো আমি ভাবলাম কটা বসে বসে খাই, কি ছোটোবেলায় সেই জামের কথা ভাবলেই কি যে আনন্দ হয়। আর এইদিকে দেখো আমি ঠাকুরের যে সবজি ফল সমস্ত কিছু এই নিয়ে চলে এসেছি। এটা আনতে আনতে বেশ রাত হয়ে গেছিলো, কারণ কি আজকে তো এইদিকে ভোট, আর ভোটের জন্য অনেক শাক সবজি ফল এগুলো অনেক রাত করে বসেছিল। তো আমি লাবড়ার জন্য নিয়ে এসেছি মিষ্টি আলু, থোড়, তারপরে তোমার কি বলে এটাকে কুমড়ো, তারপরে এটা কি বলে গাটি কচু, তারপরে বেগুন, ঝিঙে, মিষ্টি ডাঁটা, সমস্ত কিছু আমি লাবড়ার জন্য কিনে নিয়ে এসেছি। তো যে রান্না করবে সে আমাকে বলেছিল তুমি এইসব সমস্ত কিছু বেশি বেশি করে কিনে নিয়ে আসবে, আর আমি তার জন্য সব কিছু সুন্দর সুন্দর দেখে ভালো করে কিনে নিয়ে চলে এসেছিলাম। সবাই কত সুন্দর ব্লগ বানায়, কত সুন্দর পরিপাটিভাবে দেখায়, কিন্তু আমি অতটা পারি না গো, কিন্তু আমি চেষ্টা করি তোমাদের দেখানোর জন্য। আর এইদিকে দেখো আমি কিছু ফলও ঠাকুরের পুজোর জন্য কিনে এনেছি। আর এখানে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে কোনটা যেন, আম। দেখো আমটা কি সুন্দর, একদম টাটকা আর ফ্রেশ। সত্যি বলছি আম যে কি ভালো লাগে, মানে সব কিছু ফিকা এখানে আমের কাছে, তাই না বলো তো? আর যাই হোক, তো এই আর কি ঠাকুরের সমস্ত কিছু নিয়ে চলে আসলাম। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাকে বলেছিল আমার বড় মাসি যে বৌমা তুমি আগের দিনকে ছোলাটা ভিজিয়ে রেখো, কারণ ঠাকুরকে যেহেতু ভোগ দেবে তাই। এবার আমি তো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমার শাশুড়ি মা চলে এসছে যে না আমি আগের দিনই সন্ধ্যাবেলা গিয়ে সব কিছু ঠিকঠাক করে আসবো, যেহেতু ঠাকুরমশাই পরের দিন 12টায় আসবে, না হলে অসুবিধে হবে। তখন দেখি যে ছোলার মধ্যে কত পোকা, কি আর বলবো জানো। তখন সেই বসে বসে সমস্ত বাছলাম, পরিষ্কার করে দিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা সমস্ত কিছু রেডি করে দিচ্ছিল গুছিয়ে গাছিয়ে। মানে তুমি বিশ্বাস করবে না তোমরা, আমি শুক্রবার থেকেই টেনশান করছি যে কি হবে না হবে। সমস্ত দায়িত্ব কিন্তু আমার শাশুড়ি মা নিয়ে নিয়েছে, কিন্তু তারপরেও আমার এত টেনশান। আমাকে বলে তুমি কোনো টেনশানই করো না, আমি তো আছি, আমি সব করে দেবো। তারপরেও আমার এত টেনশান। আর এদিকে হচ্ছে রবিবার সকাল সকাল ফুলের দোকান থেকে অনেক অনেক ফুল নিয়ে চলে এসছে। আর এই ফুলটা সোসাইটি থেকে একটা ভালো কাকিমা দিয়ে গেছে পুজোর জন্য। আর এদিকে আমি অনেক রকম ফুল এনেছিলাম, আর এই জুঁই ফুলটা বেশি করে এনেছিলাম। আমি ভেবেছিলাম একটা আমি আমার মাথাতেও দেবো, খোপা করব তখন লাগাবো। তো যাই হোক, ঠাকুরের জন্য অনেক কিছু নিয়েও এসেছি, এত ভালো লাগছিলো। আর এইদিকে ভোগের সব আয়োজন হচ্ছে। আর এই যে বললাম কাকিমা ফুল দিয়েছে, এই যে সেই কাকিমা লাল শাড়ি পরা। তো যাই হোক, আর এইদিকে হচ্ছে সবাই হচ্ছে গোছাচ্ছে। আর এইদিকে দেখো আমার ভাই হচ্ছে গান শুনছে, আর এইদিকে আমার বরমশাই চন্দন বেটে দিচ্ছে আমাকে। আর এইদিকে দেখো আমার ছেলে, আমার শাশুড়ি, কাকিমা সবাই মিলে কত কিছু মানে কাজ এগিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে ঠাকুরের জন্য আজকে হবে পোলাও ভোগের জন্য, তো ওই জন্য কাকিমা সব চালগুলো রেডি করে দিয়েছে। আর এইদিকে এই যে আমার শাশুড়ি মা সবজি কাটতে বসে পড়েছে। কিন্তু হ্যাঁ, খিচুড়ি লাবড়ার রান্না তো হবে রাতে, সেইগুলোর জন্য লোক আলাদা আসবে, ওটা উনি আসবে বলেছে 1টার সময়। তো যাই হোক, বাড়ির আমরা সবাই সমস্ত কাজে হেল্প করছিলাম। ও বাবা, কি সুন্দর পদ্মটা আবার উনি ফুটিয়েছে দেখো। আর এদিকে আমি বসে বসে সব কিছুতে সিঁদুর লাগাচ্ছিলাম। তো স্বস্তিকটা যখন আঁকছিলাম তখন পেছন থেকে আমার শাশুড়ি আসলো, এসে বলল স্বস্তিকের হাত দাও। তখন আমি এরমভাবে হাত দিলাম। এরমভাবে যে হাত দিতে হয় এটা আমি জানতাম না। তো আমার শাশুড়ি বললো যে না বৌমা, একটু একটু করে দেখে দেখে তুমি এবার শিখে ফেলো সব। তো আজকে আমাকে এই স্বস্তিক আঁকাও শিখিয়ে দিল। আর ওই যে ভুজ্জি বলে, ভুজ্জিটা আমাকে বললো তুমি দাঁড়িয়ে দেখো আমি কিভাবে ভুজ্জিটা করি, আর সেরমভাবেই তুমি করবে। তো যাই হোক, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু শুনছিলাম আর দেখছিলাম। তো এই দেখো এর বসে বসে আমিও সুন্দর করে করলাম। আর আমাদের তো জানো বাঙালিদের আমের পল্লবে কিন্তু সিঁদুর লাগাতেই হয়। তো যাই হোক, তো ওই জন্য আমরা আমের পল্লবেও সিঁদুর লাগাচ্ছিলাম। আর এই যে বাবান, বাবান বসে সুন্দর করে দুব্বা বেছে দিচ্ছিল আর বলছিল কি আর কি কি বাজবো বলো, বলো না আর কি বাজবো। ওর এত আগ্রহ কাজ করার, জানো তো। তো যাই হোক, এই দেখো কি সুন্দর পদ্মটা ফুটিয়েছে। আর এইদিকে এবার ঠাকুরমশাইকে সরি আমার বাবা লোকনাথকে স্নান করার জন্য আমি সমস্ত কিছু রেডি করছিলাম। চন্দন বেটে, গঙ্গা জল, ঘি, মধু সমস্ত কিছু এক জায়গায় করছিলাম। আর এইদিকে হচ্ছে ফুল বললাম একটু তাড়াতাড়ি করে দরজায় লাগিয়ে দাও, 12টার সময় তো ঠাকুরমশাই আসবে, তাই ও গেছে ফুল লাগাতে। আর এইদিকে শাশুড়ি মা 5 রকম ভাজা যেহেতু ভোগে দিতে হবে তাই তাড়াতাড়ি করে কেটে রেডি করে দিচ্ছিল। আর আজকে কি জানি কি হয়েছে, দুটো গ্যাসই মনে হয় যেন তাড়াতাড়ি হচ্ছে না, আর অন্য অন্য দিন হয়ে যায় আর হয়ে মানে পুড়েও যায়, এত তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এখন পর্যন্ত সবে পায়েসটা নেমেছে, আর দেখো কিছুই সেরকম হয়নি। আর এইদিকে হচ্ছে আমার শ্বশুর মশাই, এদিকে আমার ভাই, সবাই কিন্তু স্নান করে রেডি হয়ে চলে এসেছে। আর এদিকে আমি ভাবছি গোপুসোনাকে একটু স্নান করিয়ে দিই, স্নান করিয়ে একটু পুজোটা দিয়ে দিই। তো আজকে কিন্তু গোপুসোনাকে আমি সুন্দর করে স্নান করাবো আর স্নান করিয়ে পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে এটাকে যেন বলে, কিছু একটা বলে, এইমাত্র তোমাদের কাছে বলছিলাম, ওটা হচ্ছে সাজাচ্ছিল। আর এইদিকে কাকিমা লুচি ভাজছিল।
আবার একটা পাশের গ্যাসে 5 রকম ভাজা করছিল।
ইউটিউবে
তো যাই হোক, সব মিলিয়ে আজকের আয়োজন আমাদের অনেক অনেক কিছু।
ভিডিওর লিঙ্কটা তোমাকে দেবো, অনেকটা জুড়েই তুমি আছো।
তো সব কিছু আজকে আমরা চেষ্টা করব 12টার মধ্যেই যাতে হয়ে যায়।
না না, তোমার মুখ উঠছে না কাকিমা।
আর মনে মনে অনেক ভয় লাগছিল যে কি জানি তাড়াতাড়ি সারতে পারবো তো।
না না, উঠছেও না, উঠছে না, পেছনটাই উঠছে শুধু।
তো যাই হোক, এই বলতে বলতে ঠিক ডট 12টায় ঢুকে গেছে ঠাকুরমশাই। আর ঠাকুরমশাই এসেই প্রথমে বাবা লোকনাথকে আগে স্নান করাচ্ছিল। আর এই সময় আমি তাড়াহুড়ো করে গেছিলাম শাড়ি পরতে, আর এই ভিডিওটা আমি করিনি, এটা আমার বর করে দিয়েছে। ভাগ্যিস করেছিল, না হলে কিন্তু বাবা লোকনাথের মানে ভিডিওটা এই সময় উঠতো না, কারণ ঠাকুরমশাই ঢুকে গেছিলো দেখে আমি দৌড়ে চলে গেছিলাম শাড়ি পরতে। কারণ তার আগে থেকে আমাকে শাশুড়ি বলছিল তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি শাড়ি পরো। আর আমি কি করছিলাম, বারবার এটা গোছাচ্ছিলাম ওটা গোছাচ্ছিলাম, এই করতে করতে শাড়িটা আমি পরিইনি, লেট করে ফেলেছিলাম। আর এদিকে দেখো বাবা লোকনাথকে বসিয়েও দিয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে বাবা লোকনাথের যে স্নানের জলটা থাকে সেটা আমার শাশুড়ি সবার মাথায় দিয়ে দিচ্ছিল। আমি বলছিলাম আমাকেও দাও, তখন আমি বলছিলাম একটু ভিডিও করে দাও, আমাকেও দিচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক, তারপরে এই যে এবার ঠাকুরমশাই পুজোতে কিন্তু বসে পড়েছে, আর এবার আমরাও বসে পড়েছি পুজো দিতে। আজকে আমরা সবাই উপোস। আর তো যাই হোক, এইবার হচ্ছে যেটা আমার মেন কাজ সেটা হচ্ছে আমাদের ভোগের, ঠাকুরের ভোগেরটা এখনও রেডি হয়নি, কারণ ঠাকুরমশাই বললো ভোগেরটা যখন বলবো তখনই তোমরা নিয়ে আসবে, এখন আমি পুজোটা স্টার্ট করে দিই। তো যাই হোক, এই সময় পুজোটা ঠাকুরমশাই দিচ্ছিল আর বলছিল যে তোমরা ভোগেরটা পরে নিয়ে আসবে। আর আমি মনে মনে ভাবছিলাম হয়ে যাবে তো, মনে মনে ভয় পাচ্ছিলাম, কিন্তু না, ঠিক টাইম মতন কিন্তু হয়েও গেছিলো। আর আমার গিয়ে দেখি রান্নাঘরে টুক করে যেই আমাকে ঠাকুরমশাই বলল, আমি রান্নাঘরে দৌড়ে গেলাম। গিয়ে দেখি না না, আমার শাশুড়ি সব কিছু ভোগের প্রসাদ বাড়ছিল। দেখে আমার এত শান্তি লাগলো, যাক বাবা সব কিছু টাইমে হয়ে গেছে। কেন জানো তো, সকাল সকাল 12টায় পুজো, বুঝতেই পারছো এত কিছু রান্না, এদিকে পোলাও, কাবলি ছোলা পনির দিয়ে একটা তরকারি, 5 রকম ভাজা, চাটনি, পায়েস, লুচি, সুজি। এবার তোমরাই বলো, এত কিছু যখন আইটেম হবে দুটো গ্যাসে, তাহলে কি তাড়াতাড়ি হয় বলো তো? একটু তো দেরি হয়ই। তো যাই হোক, এই সময় এত গরম লাগছিল তোমাদের কি বলি, তাও এসিটা চালিয়েছিলাম, কিন্তু ওই যে দরজা খোলা রাখতে হয়েছিল, পুজো তো দরজা খোলা না রাখলে হয় বলো তো। তো যাই হোক, তারপরে তো সুন্দর করে আমরা পুজোটা দিয়েই ফেললাম। আর দেওয়ার পরে আমরা এবার যাব ঠাকুরের জন্য ভোগ আনতে। তো এই সময় কত কিছু নিয়ম যেটা আমরা সত্যি অনেক কিছু জানি না, সেটা কিন্তু আজকে টুকটাক শিখলাম তোমাদের সাথে, সেটা আমি বলছি।
তো এইবার গেলাম আমি ভোগের কাছে। আর এই যে আমি দেখছিলাম গিয়ে যে আমার শাশুড়ি মা অলরেডি ভোগটা সাজানো শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমার তো দেখে একটু শান্তি হলো যে যাক বাবা হয়ে গেছে। কিন্তু এবার হচ্ছে ভোগটা নিয়ে যাওয়ার পালা। এবার আমি আর আমার বর দুজনেই চলে আসলাম ভোগ নিতে। তো আমি তো নিয়ে নিলাম মাথায়, এটা আমাদের নিয়ম যে আমরা ভোগটা ঠাকুরকে মাথায় করেই নিয়ে দেই। তো আমি নিয়ে নিলাম মাথায়, আমার বড় নিয়ে নিল মাথায়, আর দুজনেই নিয়ে ঠাকুরের কাছে তাড়াতাড়ি করে চলে আসছিলাম। আর আমাকে ঠাকুরমশাই পরিয়ে দিয়েছিল টিপ, আর তাই আমাকে লাগছিল বিহারি বিহারি। <laughs> দেখো পুরো মুখটা দেখে মনে হচ্ছে আমি একটা বিহারি বউ। তো যাই হোক, ভালো হয়েছে। নিজেকেও দেখে নিলাম যে আমি বিহারি লাগলে কেমন লাগবে আমাকে। তো যাই হোক, সব শেষে ঠাকুরকে দিয়ে দিলাম ভোগ। আর ভোগ দেওয়ার পরে এইবার আস্তে আস্তে আমাদের পুজোগুলো হচ্ছিল। আর খুব সুন্দর মতন আজকে পুজো হয়েছে। আর টাইমে টাইমে আমাদের সমস্ত কিছু হয়ে গেছিলো, এটা ভেবেই খুব ভালো লাগছিল। আর আজকে আমি জানো তো ভেবেছিলাম যে আজকে আমি এই শাড়িটা পুজো পারপাসে কিনেছিলাম, আর ভেবেছিলাম সুন্দর করে সাজবো, ফুলের মালা দিয়ে সাজবো, সুন্দর করে হালকা একটু মেকআপ করব, শাড়ি সুন্দর করে পরবো। কিন্তু টাইমে এতটাই শর্ট ছিল যে আমার কোনো আশাই পূর্ণ হয়নি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার তো ঠাকুরের সমস্ত কিছু আমার মনের মতো করতে পেরেছি, এটাই আমার আনন্দ। শাড়ি তো অনেক পরাই যাবে। তো এরপরে হচ্ছে আমাদের দিয়ে দিল পঞ্চপ্রদীপ, যে যাও সবাইকে শিখাটা দিয়ে আসো। আর আমি ওর জন্য সবাইকে শিখাটা দিচ্ছিলাম। আর এই সময় কি বলবো তোমাদের, এত গরম, এত গরম, এত গরম, সব গরম মনে হয় আজকেই পড়েছিল। আর এই যে আমাকে কাকিমা বলল যে একটু আঁচলে নাকি বেঁধে দিতে হয়, কাউকে দেবে। তো যাই হোক, আমি ওই সময় তাই করছিলাম, আমাকে যখন যা যা বলছিল। আর এদিকে দেখো আমার ফুলের মালাটা গেছে ঝুলে, কি হবে বলো তো আজকে এত কাজের বাড়িতে হয় নাকি। তো ঠিক আছে, যা হোক হোক, আমার পুজোটা শান্তি মতন, আনন্দ মতন, মনের মতন হয়েছে, এটাই আমার কাছে অনেক খুশি, অনেক আনন্দ। তো আর কি, এই সময় আমি তো সারা ঘরে প্রদীপের শিখাটা দিচ্ছিলাম, কারণ আমাকে বলেছিল ঠাকুরমশাই যে তুমি সমস্ত ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে আলোটা দাও, শিখাটা দিয়ে আসো। তো যাই হোক, আমি কিন্তু দিচ্ছিলাম। আর আজকে তোমাদের কি বললাম যে আজকে আমি অনেক কিছু শিখেছি, সেটা হচ্ছে বাবা লোকনাথকে যে গজা দিতে হয় আমি জানতাম না, এটাও শিখলাম যে বাবা লোকনাথকে গজা দিতে হয়, আর দিতে হয় সাদা ভাত। তো এটাও আমি শিখলাম যে সাদা ভাত দিতে হয়, এটাও আমি জানতাম না। তো যাই হোক, শেখার তো শেষ নেই, যত দিন যাবে তত কিছুই শিখবো। সে তো যাই হোক, ভালোই লাগলো। আর এই যে আমার বাবা লোকনাথ, বাবা লোকনাথকে তোমরা কি একটা লাইক দেবে না? সবাই একটা করে লাইক দিয়ে যাবে কিন্তু। আর আমার বাবা লোকনাথকে কার কেমন লাগছে একটু কিন্তু জানাতেই হবে। আমি জানি তোমাদের সবার কাছে খুব ভালো লেগেছে, আর তোমরা কেউ কেউ আমাকে কমেন্টও করবে। তো যাই হোক, এইদিকে দেখো ও দাদা আর একটা বৌদি চলে এসেছিলো রান্না করতে। এটা হচ্ছে সন্ধ্যাবেলার আয়োজন। সেই আয়োজনটা হয়েছিল আমাদের খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, এগুলোই সব এখন বানাবে। আর তার জন্য দাদারা চলে এসেছিলো প্রায় দুটো, মানে দুটো বেজে গেছিলো আস্তে আস্তে। তো এইদিকে তো জোর কদমে চলছে খিচুড়ি। আর খিচুড়ি যা হয়ে গেছিলো জায়গা ছোট, আর হয়ে গেছিলো কি বলে খিচুড়িটা অনেক মাত্রায়। তো তার জন্য আবার সেই বড় কড়া আনা হলো, তারপরে খিচুড়িগুলো করা হলো। এরকম করে 3 জায়গায় খিচুড়ি হয়েছে জানো তো। আর এদিকে হয়ে গেছে পায়েস, এইবার মনে হয় বাকি ছিল লাবড়া আর চাটনি। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এদিকে তো আমার সব কমপ্লিট হয়েই গেছে। আর আমরা কি ভাবছিলাম জানো তো, ওরে বাবা আর কত লেট হবে এই লাবড়া হতে, হ্যাঁ টাইম মতন হবে নাকি। তো না, টাইম মতন জানো তো হয়ে গেছিলো। তো এই দেখো আমাদের ঠিক ৫:৪৫ মতন বাজে, তখন আমাদের এই লাবড়ার থেকে শুরু করে চাটনি থেকে শুরু করে সমস্ত কিছু খুব সুন্দর করে হয়ে গেছিলো। তো এইবার কিন্তু আমাদের প্রসাদ বিতরণের পালা, সবাই চলেও এসেছিলো আর আমরা সুন্দর করে সবাইকে প্রসাদও দিচ্ছিলাম। কিছু কিছু ক্লিপ চেষ্টা করেছি করার, যেহেতু পরিবেশন করতে হচ্ছিলো এত তো ক্লিপ তোলা যায় না, কিন্তু তাও চেষ্টা করেছি। তোমাদের কার কেমন লাগলো একটু কিন্তু জানিয়ে যেও। চলো টাটা।